নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ আর সঙ্গে আমি অনিকেত। দুর্গাপুজো আর হাতে গোনা মাত্র কয়েকটি দিন বাকি, এক মাসও আর কিন্তু হাতে নেই। আর ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার যে পুজো মণ্ডপগুলি আছে তাদের মধ্যে সবাই কিন্তু যে পুজোর যে প্রস্তুতি তা কিন্তু শুরু করে দিয়েছে। আর এর মধ্যে পিছিয়ে নেই কিন্তু কালীঘাটের অন্যতম জনপ্রিয় পুজো সমিতি 64 পল্লী দুর্গাপুজো সমিতি। আমরা আজকে চলে এসেছি সেখানেই এবং আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখানে পুজোর যে প্রস্তুতি চলছে, এখানে কীভাবে কোন থিমে এবছর পুজো হচ্ছে এবং এখানে যে পুজোর যে প্রতিমা তা কি হচ্ছে, চলুন জেনে নেওয়া যাক। আমরা ইতিমধ্যেই আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি 64 পল্লী দুর্গোৎসব কমিটির জয়েন্ট সেক্রেটারি প্রেমাঙ্কর বিশ্বাসকে। চলুন তার সঙ্গে কিছু কথা বলে নেওয়া যাক। আজকে এই যে পুজো, এই পুজো কত বছর পদার্পণ করলো?
আমরা এবছর ৭৬তম বর্ষ প্রদান করছি।
আচ্ছা, এই বছরকার যে পুজোর থিম কি?
দেখুন, আমরা তো প্রতি বছর থিমই করি। আমরা আগে বছর করেছিলাম খেলনা, এবছর আমরা থিম থেকে একটুখানি মানে থিমের মধ্যে না গিয়ে আমরা সাবেকিয়ানা চলে এসেছি। এবছর আমাদের যে প্যান্ডেলটা করছি এটা সিকিমে একটি ছোট্ট গ্রাম, ওই গ্রামে একটি বড় মন্দির আছে, ওই মন্দির আদলেই আমরা তৈরি করছি। জায়গার নামটা নামচি। নামচি গ্রামে একটা ওই সাইবাবার মন্দির আছে, ওই মন্দিরটা আদলেই আমরা প্যান্ডেলটা তৈরি করেছি। আর আমাদের এখানে প্রতিমা হচ্ছে মানে সাবেকিয়ানার মধ্যেই প্রতিমা করছি।
আচ্ছা, আপনাদের এখানে যে প্রতিমা এটা সাবেকিয়ানা আদলে করা হচ্ছে আপনি বললেন, তো এই ভাবনাটা কোথা থেকে এলো?
ভাবনাটা আসলে এই জন্যেই যে আমরা প্রতি বছর তো থিমের আদলেই করি, এই বছর একটুখানি মাকে মায়ের মতো মায়ের রূপ দিয়ে আমরা ৬৪ পল্লীতে দেখতে চাই একটুখানি, সেই জন্যই আমাদের চিন্তাধারা সাবেকিয়ানা করেছি।
আপনি যে বললেন এখানে যে গ্রামটি করা হচ্ছে সিকিমের একটি গ্রাম, সেই গ্রামের যে বিষয়টি, এটা কিভাবে আপনার ভাবলেন কিভাবে এটা?
আমরা ভাবছিলাম যে একটা বড় বিশাল বড় প্যান্ডেল করব। আমাদের যিনি ডেকোরেটার তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে একটা বড় দেখে প্যান্ডেল, তো উনি আমাদের একটা মডেল দেখেছিল এই নামচি শহরে যেখানে সাইবাবার মন্দিরটা আছে, সে মন্দিরটা আমাদের খুব ভালো লেগেছে। আমাদের পল্লী যারা বাসী, তারা যারা বডি মেম্বার আছে তাদের ভালো লেগেছে, ওই জন্য আমরা এই বছরে মানে ওই আদলেই প্যান্ডেলটা করছি আমরা।
আচ্ছা, আপনি দর্শকদের কাছ থেকে কীরকম ফিডব্যাক আশা করছেন, মানে দর্শক কীরকম ভালোভাবে নেবে এটা কি মনে হচ্ছে?
দেখুন, দর্শক তো সবসময় চায় একটা বড় করে পুজো হোক, বড় প্রতিমা হোক, আর ঝকমকে আলো হোক। তো এরকম ধরো আমরা দর্শক, আমি আশা করছি দর্শকদের মনে আমরা জাগাতে পারবো।
64 পল্লী তো কলকাতার বুকে একটা অন্যতম জনপ্রিয় পুজো। তো আগের বছর কি থিম ছিল এখানে, এখানকার বিষয় কি ছিল?
আমাদের আগে ছিল খেলনা, মানে যেহেতু মানে আমরা মানে বয়সকালে আমরা অনেক খেলনা আমরা হারিয়ে ফেলেছিলাম, ওই খেলনার বদলে আমরা আদলে আমরা আগের বছর তুলে করেছিলাম।
তো ওই খেলনার যে থিমটি দিয়ে পুজোটা করেছিলেন, দর্শকের কাছ থেকে কীরকম ফিডব্যাক পেয়েছিলেন?
অনেক দর্শক এসে এসে তাদের নিজের পুরনো বাচ্চাবেলার জীবনের ইতিহাস তুলে ধরেছিলাম। অনেক লোক খুশিতে বলছে এরকম তো আমরা খেলতাম আগে, ওদের বাচ্চাদের শেখাচ্ছিল, এরকম ভালো লাগছিল আমাদের পল্লীর কাছে।
তাহলে আমরা জানতে পারলাম যে অন্য বছরের ন্যায় এই বছরও কিন্তু আমরা 64 পল্লী দুর্গাপুজো সমিতির কাছ থেকে নতুন কিছু একটা চমক পেতে চলেছি। এবং এই বছরে যা জানলাম যে এখানে সিকিমের একটি গ্রামের থিমকে তুলে ধরে কিন্তু এখানে যে প্যান্ডেল তা কিন্তু তৈরি করা হচ্ছে এবং যা দুর্গা প্রতিমা, সেই প্রতিমা তৈরি করা হচ্ছে কিন্তু সাবেকিয়ানা আদলে। ক্যামেরায় অভিরূপের সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন big news kolkata.